হ্যাঁ? সমস্যাটা ভাই নাই। এই মনে করবেন যে কি হইছে জানেন? তার লগে আমরা এই যে এই বেটা ফেরি বিয়া ঠিক হইছে। ওখান কোনো চাওয়া দাওয়া নাই, এমনিতেই বিয়া ঠিক হইছে। ওখানে নয় আইরা তারা কাবিন লিয়া হালি হইতেছে, ওখানে আয় যাইতেছে, তারা গাড়ি দেওয়া লাগবো। বাদে প্রতি বাচ্চারা বানছি দেখো।
যেই ঘটনাটা ঘটেছে যে একটি বিয়ার অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে একজন বৃদ্ধ বাবাকে গাছের সাথে বেঁধে রেখেছিল, সে যৌ'তুক চেয়েছে। তো ঘটনাটা কি হয়েছিল আমি আপনাদেরকে বিস্তারিত বলছি। এই ঘটনাটা ঘটেছে দিনাজপুর। আপনারা জানেন যে আমাদের সমাজে এখন যৌ'তুক প্রথাটা কিন্তু বিগত দিন থেকে কিন্তু দিন দিন বেড়েই চলেছে, যার কারণে অনেক অসহায় পরিবার তার মেয়েদেরকে নিয়ে চিন্তায় থাকে যে তার মেয়েকে কার সাথে বিয়ে দিবে, কিভাবে যৌ'তুক দিবে। খুব নানা জল্পনা কল্পনার মধ্যে থাকে। মেয়ে যখন বড় হয় তখন বাবা মার খুব একটা টেনশন হয়ে যায়। আর যাদের টাকা পয়সা থাকে না তারা তো অবশ্যই খুব কষ্টে থাকে যে তার মেয়েকে কিভাবে বিয়ে দিবে। তো এই ঘটনা বেশিরভাগ বিভিন্ন জেলাতেই ঘটে, তার মধ্যে কিন্তু উত্তরাঞ্চলের ঘটনাগুলো একটু বেশি দেখা যায়। তো এই ঘটনাটা ঘটেছিল দিনাজপুরে, যে বিয়ে বাড়িতে যাওয়ার সময়, মানে যখন বিয়ে করতে গেছে, একদম প্যান্ডেল প্যান্ডেল সাজানো, আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন যে প্যান্ডেল সাজানো, সেখানে গাছের সাথে বেঁধে রেখেছে সেই বৃদ্ধ বাবাকে, ছেলের বাবাকে। এটা করেছে মেয়ে পক্ষেরা। মেয়ে পক্ষ কিন্তু তেমন কোনো প্রভাবশালী ব্যক্তি না, তারা কিন্তু গরিব মানুষ। কিন্তু তারা কি বলছে যে আপনারা একটু শোনেন, যে গাড়ি চেয়েছে, তাদের সাথে বিয়ের আগ পর্যন্ত কথা ছিল না যে গাড়ি দিতে হবে। তো এই ঘটনাটি ঘটেছে এভাবে যে তারা বিয়ের ওই মুহূর্তে, আগ মুহূর্তে যখন গাড়ি চেয়েছে, তো গরিব মানুষ তারা কিন্তু সেই বিষয়টা তারা মানে আকাশ থেকে পড়েছে যে হঠাৎ করে গাড়ি চাইতেছে, গাড়ি না দিলে বিয়ে হবে না, মানে তারা আকাশ থেকে পড়েছে। যার কারণে তাদের মধ্যেই একজন, তাদের যে মেয়ে পক্ষ, মেয়ের চাচা না জানি করে একটা আত্মীয়, সে কি করছে, এই ঘটনাটা ঘটাইছে, ছেলের বাবাকে গাছের সাথে বেঁধে রেখেছে। তো এই যে ঘটনাটাই ঘটছে যে যৌ'তুক না দেওয়ার কারণে গাছের সাথে বেঁধে রেখেছে, এই বিষয়টা কিন্তু এখন সারা দেশবাসী জানে। তো অনেক বাবা আছেন যারা ছেলেকে বিয়ে করিয়ে যৌ'তুক নিতে চাচ্ছেন। এখন দেখেন যৌ'তুক নিতে গিয়ে কিভাবে মান সম্মানটা গেল। এখন এই ঘটনার থেকে কি মানে কোনো বাবা যারা সন্তান বড় করেন, লেখাপড়া করায় বড় করেন, তাদের আশা থাকে যে ছেলেকে লেখাপড়া করাইছি বা ছেলেকে বড় করিয়েছি, যৌ'তুক নিয়ে মেয়ে পক্ষ থেকে মোটা অঙ্কের টাকা নিব, তারপরে বিয়ে করাবো, এরকম ধ্যান ধারণা অনেক বাবারই থাকেন। এখন আমাদের সমাজে এই যৌ'তুক প্রথাটা কেন চালু হয়েছে? যাদের টাকা আছে তারা শখ করে মানে ছেলে পক্ষকে একটা আশা দেয় যে আপনার ছেলেকে আমি চাকরি দিয়ে দেব, বিভিন্ন মোটরসাইকেল দেবো, টাকা দেবো, পয়সা দেবো, এরকম লোভ লালসা দেখাইয়া তার সেই অকেজো মেয়েটা, আমি বলবো অকেজো, কারণ তার টাকা আছে বিধায় সেই মেয়েকে ওই ছেলের হাতে তার মাথায় মানে বুঝায় দেয়, তার মাথায় চাপায় দেয় যে টাকার বিনিময়ে ওই মেয়েকে বিয়ে দিবে। তো তার দেখা দেখি কিন্তু আরও কিছু গরিব লোক যা আছে, যাদের টাকা পয়সা নাই, তারাও কিন্তু এই লোভ করে যে ছেলে বিয়ে করিয়ে টাকা আনবো। আবার যে দেখেন, যখন মেয়ে বিয়ে দিতে যাইব, তিনিও যখন মেয়ে বিয়ে দিতে যাইব, তখন তিনি আবার বলবে, "হ্যাঁ, যৌ'তু'ক দিতে হয়, যৌ'তু'ক দিতে হয়।" সেও কিন্তু যৌতুককে ঘৃণা করে। আবার সে যখন ছেলে বিয়ে করায়, তখন সে যৌতুক নিতে চায়। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের প্রত্যেকটা পরিবার বা আমাদের প্রত্যেকটা সমাজের মধ্যে কিন্তু হচ্ছে। তো প্রিয় দর্শক, এই যে দিনাজপুরে যে ঘটনাটা ঘটছে, যে একটা বৃদ্ধ বাবা যে এরকম ঘটনাটা তার সাথে হয়েছে, এটা কিন্তু একটা মান সম্মানের বিষয়। তো এই ঘটনাটা আসলে ঘটছে, আপনাদের মতামত চাই যে আসলে এই যে কাজটা করছে তারা, যে মেয়ে পক্ষ, তারা কিন্তু গরিব মানুষ। এই গরিব মানুষ হওয়া সত্ত্বেও তারা সহ্য না করতে পেরে সেই লোকটাকে গাছের সাথে বেঁধে রেখেছিল। তো এই ঘটনাটা ঘটেছে দিনাজপুরে। আমি আবারও বলছি, আপনারা কমেন্ট করে জানাবেন আসলে এই যে মেয়ে পক্ষ কাজটা ঠিক করেছে কিনা। তো আজকের মতন আমি বিদায় নেব, আমি সাব্বির আহমেদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।